শফিক সাহেব আমাদের কাছ থেকে আমাদের যে দরখাস্ত সেটা উনি রিসিভ করেছেন, রিসিভ কপি দিয়েছেন, আমাদেরকে কথা দিয়েছেন যে উনি প্রধান উপদেষ্টার সঙ্গে কথা বলবেন এবং আমাদের দাবি এক নম্বর একটাই দাবি, মৌলানা সাদ সাহেবকে যেন আগামী পাঁচ দিনের জোড়ে এবং ইজতেমাতে আমরা আনতে পারি, এই দাবিটা পূরণ করার জন্য যা করার দরকার ওনারা চেষ্টা করবেন বলে কথা দিয়েছেন। আর আমরা জানাতে চাই যে আমাদের আমির সাহেবের নামে বিগত আট দশ বছর যে সমস্ত মিথ্যা তোহমাত দেওয়া হয়েছে, অপবাদ দেওয়া হয়েছে, আমরা এর ভরপুর প্রতিবাদ জানাচ্ছি। উনি সারা দুনিয়াতে তবলিগের ইজতেমা করতেছেন। উনি যেভাবে কিছুদিন আগে ইথিওপিয়াতে ইজতেমা করেছেন, তার আগে সাউথ আফ্রিকা ইজতেমা করেছেন, তার আগে উনি মরক্কো ইজতেমা করেছেন, তার আগে উনি মালয়েশিয়া ইন্দোনেশিয়া ইজতেমা করেছেন। এই সমস্ত ইজতেমাতে লক্ষ লক্ষ কোটি কোটি মুসলমানরা ওনার কথা শুনেছেন। আমরা চাই বাংলাদেশের কোটি কোটি মানুষ যা ওনার কথা শোনার জন্য আগ্রহের সঙ্গে অপেক্ষা করতেছে, যেন এই পাঁচ দিনের জোড়ে এবং ইজতেমাতে উনি এসে আমাদেরকে আমাদের কোরআন হাদিসের কথা শোনাতে পারেন। এই দাবি জানাই আমরা এরকমভাবে প্রধান বিচারপতি উপদেষ্টার কাছে আমরা দরখাস্ত দিয়ে আসছি।
চলে যাওয়ার প্রোগ্রাম ছিল পুলিশের রিকোয়েস্টে।
জি
এখন আসলে কি হয়েছে, কি সিদ্ধান্ত দিয়েছে?
হ্যাঁ বলেন।
ওনারা ওনারা আমাদের যে চিঠি ছিল, চিঠি
আমার নাম মৌলানা আব্দুল্লাহ মসুর, আমি এই কাকরাইল মসজিদের তাবলীগ জামাতের পক্ষে যে চারজন ইমাম খতিব আছেন তার ভিতরে একজন।
ওনারা আমাদের চিঠি রিসিভ করেছেন। প্রেস সেক্রেটারি নিজে হেঁটে এসেছেন, আমরা তার প্রতি কৃতজ্ঞতা জানাই। তিনি আমাদেরকে নিয়ে গেছেন, নিয়ে গিয়ে চিঠি রিসিভ করেছেন এবং নিশ্চিত করেছেন যেটা প্রধান উপদেষ্টার কাছে তিনি নিজে পৌঁছে দেবেন। আর এখানে অ্যাডমিনিস্ট্রেটিভ যেসব লোকজন ছিলেন, কর্মকর্তারা ছিলেন, তারা নিশ্চিত করেছেন কত দ্রুত আমাদের ওনার সাথে ওনার সাথে আমাদেরকে বসানোর ব্যবস্থা করা যায়, এটা ওনারা দেখবেন। এই কথার উপরে আমরা সন্তুষ্ট হয়ে ফিরে এসেছি। যেহেতু আমরা শান্তিপ্রিয় দল, আমরা রাস্তা এখনই ছেড়ে দিচ্ছি, লোকজন এখনই মসজিদে চলে যাবে। আর আমরা সাগ্রহে অপেক্ষা করছি যে জনাব ইউনূস কখন আমাদের সাথে বসেন। আমাদের এই আশাবাদ আছে শতভাগ যে আল্লাহ তাকে অনেক উঁচু মানসিকতার অধিকারী বানিয়েছেন, তিনি লোকজনের অবস্থা বুঝতে পারেন, মানুষকে বুঝতে পারেন। নিশ্চয়ই তিনি আমাদের অবস্থা বুঝে কুইকেস্ট টাইমে আমাদের সাথে বসবেন এবং আমাদের সমস্যার সমাধান করবেন। আমাদের একটা মাত্র দাবি, সারা বিশ্বের আমির মাওলানা সাদ সাহেব বাংলাদেশের ইজতেমায় আসবেন।
আচ্ছা, যদি আপনাদের এই দাবি মেনে নেওয়া না হয়, ইজতেমার ক্ষেত্রে আপনাদের
আমরা এই যদি সম্ভাবনা যে আমরা এই যদির সম্ভাবনা এই জন্য যেতে চাই না।
না হলে ভবিষ্যতে কি হবে পরে দেখা যাবে,
শতভাগ যৌক্তিক দাবি ইনশাআল্লাহ মিস্টার ইউনূস অবশ্যই মেনে নেবেন। কাজে আমরা কোনো যদির অপশনে যেতে চাই না।
না, আমরা এই কারণে জানতে চাচ্ছি, যেহেতু দু হাজার আঠারো সালের পর থেকে এখন পর্যন্ত তিনি বাংলাদেশে আসতে পারেননি, আগে রেগুলার আসতেন, যদি এবারও একই অবস্থা হয় সেক্ষেত্রে আসলে আপনাদের
আমার
আগে সরকার তো বর্তমানে নাই, কেন একই অবস্থা হবে?
যেহেতু এখন সরকার পরিবর্তন হয়েছে, আপনাদের অবস্থান কি হবে?
বর্তমান আমাদের সবচেয়ে বড় চাওয়া হচ্ছে বর্তমান সরকার আগের সরকারের মতো নয়। বর্তমান সরকার জনগণের সরকার। বর্তমান সরকার অসংখ্য ক্ষেত্রে নানান রকম পরিবর্তন এনেছেন। কাজে আমাদের এত বড় একটা যৌক্তিক দাবি মানবেন না, এটা হতেই পারে না।
হতেই পারে না, অবশ্যই উনি আসবেন।
ইনশাআল্লাহ মেনে নেবেন, ইনশাআল্লাহ মেনে নেবেন।